আপনার খামারের পোষা গাভী বা বকনা দীর্ঘদিন বয়স হওয়ার পরেও যদি হিটে বা ডাকে না আসে, গাভী বা বকনাকে হিটে আনার জন্য অনেক খামারি অনেক কিছু অবলম্বন করেন। কেউ ওষুধ খাওয়ান, আবার কেউ ইনজেকশন ব্যবহার করেন। কিন্তু আমরা গাভী বা বকনাকে হিটে আনার জন্য প্রথমত ন্যাচারাল খাবার খাওয়াই, যেমন ছোলা বা ডিম। আপনার খামারের বকনা বা গাভীকে হিটে আনার জন্য ওষুধ বা ইনজেকশন ব্যবহার করার আগে যদি ডিম বা ছোলা খাওয়ান, তাতে যদি হিটে না আসে, তারপর আপনি ওষুধ বা ইনজেকশন আপনার গাভী বা বকনাকে ব্যবহার করে দেখতে পারেন। গরুকে ডিম খাওয়ানোর ক্ষেত্রে কেউ হাঁসের ডিম খাওয়ান, আবার কেউ মুরগির ডিম খাওয়ান। মুরগির ডিমে তেমন গন্ধ নাই, তবে হাঁসের ডিমে কিছুটা গন্ধ আছে, যার কারণে অনেক সময় খেতে চায় না গরু, জোরপূর্বক বোতলে ভরে খাওয়াতে হয়। গরুকে সহজ ও স্বইচ্ছায় ডিম খাওয়াতে আমরা কিছু উপায় অবলম্বন করি, যেমন প্রথমত ডিম ভেঙে একটা ফ্রিজ অথবা বাটিতে ডিম ভেঙে তার উপর 2 থেকে 3 চামচ চিনি দেই। ডিমের উপর চিনি থাকায় চিনির মিষ্টি স্বাদের কারণে পুরো ডিমটাই খেয়ে নেয়। গরু মূলত লবণের চেয়ে চিনির মিষ্টি স্বাদটাকেই পছন্দ করে বেশি, যার কারণে চিনিটাই ব্যবহার করা হয়। আপনার গাভী বা বকনাকে যদি সহজ উপায়ে ডিম খাওয়াতে চান, তাহলে এইভাবে চিনি দিয়ে ডিম খাওয়াতে পারেন গাভী বা বকনাকে হিটে আনার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।